আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। আপনাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে দেখতে 4টা রমজান কাটিয়ে ফেললাম। দিনগুলো কীভাবে যে চলে যাচ্ছে আসলে বুঝে ওঠার কোনো উপায় নেই। আজকের ইফতারের জন্য আমরা কী কী রেডি করছিলাম আসলে সেটা ডিটেলস এই ভিডিওতে থাকবে। তো এখন ডলি হচ্ছে মাঠা তৈরি করবে, সেজন্য এখানে দই নিয়ে নিয়েছে, আর একটা জার নিয়ে নিয়েছে যেখানে হচ্ছে শরবতটা তৈরি করা হবে। তো এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে চিনির শিরা, 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছে চিনির শিরা। যে মগগুলা থাকে বড় সাইজের ওগুলো এক মগ দিয়ে দিয়েছে। এরপর হচ্ছে একটা মিডিয়াম সাইজের লেবুকে রস বের করে এখানে দিয়ে দিচ্ছে। আমাদের বাসায় ইফতারের শরবত তৈরি করার ভাগটা হচ্ছে আসলে ডলির উপর। ও যেরকম শরবত তৈরি করে আমরা ওরকমই সেটা ইফতারে ইয়ে করি আর কি। তো আজকে হচ্ছে ও আমাদেরকে মাঠা খাওয়াবে নাকি, সেজন্য ও এখানে এই আয়োজনটুকু করছিল। তো এরপর এখানে বরফ কুচি দিয়ে দিয়েছে, দই দিয়ে দিয়েছে। এখন এগুলোকে ভালো করে হাতে ব্লেন্ড করে নেবে। ও চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারতো, বাট ও চাচ্ছিল যে না, ও হাতেই করবে, তাই এটাকে ব্লেন্ড করে নিয়েছে। তারপরে এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো পানি অ্যাড করে দিবে। তো আমাদের সদস্য অনুযায়ী সেরকম করে পানি অ্যাড করে দিবে। তো এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছিল, বলছিল যে এটা আগে একটু ভিডিও করে নিই। তারপর আমি এখানে হচ্ছে বেরেস্তা করতে নিয়ে নিয়েছি। আমি আসলে হচ্ছে হালিম তৈরি করব, সেজন্য এখানে বেরেস্তা করে নিচ্ছিলাম। চুলায় বেরেস্তা হতে দিয়ে ডলিকে বললাম যে এটা একটু হাতে নাড়তে, আর আমি এদিকে হচ্ছে বেগুন কাটতে এসেছি বেগুনি তৈরি করার জন্য। তো এখানে হচ্ছে বড় সাইজের বেগুন এনেছিল আব্বা বাজার থেকে, তো আমি ওটাকে কেটে দুই ভাগ করে নিয়েছি। এরপর ছোট ছোট স্লাইস করে নিচ্ছিলাম। তারপরেও বেগুনিগুলো কিন্তু আসলে ছোট হবে না, বড় সাইজেরই হবে, মিডিয়াম হবে আর কি, অত বড় হবে না। তো এগুলো হচ্ছে লবণ পানিতে ভিজিয়ে রাখছিলাম। এদিকে আমার বেরেস্তা হয়ে গিয়েছে, আমি এখানে কিছু বেরেস্তা উঠিয়ে নিয়েছি। বাকি বেরেস্তাগুলোর মধ্যে আমি মশলা দিয়ে, মশলাটাকে মধ্যে মাংস দিয়ে কষাতে দিয়ে দিয়েছি। তো ফাইনালি আমার হালিম রেডি হয়ে গিয়েছে। এরপর হচ্ছে ছোলাটা রেডি করে নিয়েছি। তারপর এদিকে ডলি তৈরি করছিল, খেজুর টেজুর নিয়ে নিচ্ছিলো আর কি আমাদের টেবিলটা রেডি করার জন্য। এরই মাঝে হচ্ছে আসরের আজান হয়ে গিয়েছিল। তো নামাজ পড়ে এসে এখন ভাজাভাজির কাজটা শেষ করে নিচ্ছিলাম। বেগুনিগুলো ভেজে তুলছিলাম। এরপর হচ্ছে পেঁয়াজের জন্য একটা ডালের ডো মেরে রেখেছিলাম, সেটাও করে নেব আস্তে আস্তে। বেগুনিগুলো সব বেগুনি ভাজতে গেলে দেখা যায় চুলার চারপাশে সব কিছু মানে অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়, যেটা খুব অস্বস্তিকর। তারপরও বেগুনিটা তো খেতে হয় রমজানে, এটা ছাড়া আসলে কোনো কিছু চলেই না।
পেঁয়াজগুলো চুলায় দিয়ে চুলাটাকে মিডিয়াম আছে, আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। অন্যদিকে আমাদের ইফতারের টেবিল রেডি হয়ে গিয়েছে। ডলি ফ্রুটস ট্রুটস কেটে ফেলেছিল, তারপর হচ্ছে সব কিছু সাজিয়ে নিয়েছে। আব্বা সেম প্রতিদিনের মতো রেকাবে সব কিছু কেটে নিয়েছিলেন, ওগুলো এখান থেকে নিয়ে এখানে মাখা হবে আর কি, সবাই একসাথে যেহেতু করব। তো ইফতার শেষে সবাই মিলে চা খাওয়া হচ্ছিল। চাটা হচ্ছে সারাদিন চা খাওয়া হয় না, তো সবার একটু মাথাটা ঘুরে ঘুরে, তো ইফতার করেই চাটা খেয়ে নিতে হয়, কারণ ইফতারের পরে হচ্ছে একটা শরীরে নেশা নেশা ভাব চলে আসে, ঘুমাতে ইচ্ছে করে, শুয়ে থাকতে ইচ্ছা করে। এটা চা খেলে কিছুটা দূর হয়ে যায়। আর হচ্ছে এখানে আমার ছেলে জুস ফেলে এখানে পুরো একাকার করে দিয়েছিল, তো আমি এগুলো হাতে ভেজে কাপড় দিয়ে মুছে নিচ্ছিলাম। ওর কাজই হচ্ছে এটা, সব কিছু এলোমেলো করবে। তো আমি এখন এগুলো মুছতে গিয়েছি, তো দেখা যাচ্ছে আরাদ এখানে সব কিছু মুছো মুছো করে সব মুছে নিচ্ছিল। ওরা নামাজ পড়ে আসার আগে আমি একটু চাচ্ছিলাম যে পরিষ্কার করে রাখি, কারণ এরপরে আমরা হচ্ছে তারাবি পড়তে বসে যাব সবাই একসাথে। আরাদকে এখানে খেলতে দিয়ে আমরা তিনজন একসাথে তারাবি পড়তে বসে যাব। আরাদ হচ্ছে দুষ্টামি করে, বাট সব দরজা টরজা বন্ধ করে রাখতে হয় আর কি। ড্রয়িং রুমে আমরা নামাজ পড়তে বসি, সেজন্য ড্রয়িং রুমের দরজাটা খোলা রাখি, বাকিগুলো সব বন্ধ করে ওকে আমাদের সাথে নিয়ে নামাজ পড়ে নেই। নামাজ শেষ হয়ে আমরা এখন কোরআন তেলাওয়াত করছিলাম সবাই একসাথে। একসাথে নামাজ পড়া আর একসাথে কোরআন তেলাওয়াত করার মধ্যে একটা আলাদা মজা আছে। আসলে হচ্ছে আপনি যখন একা নামাজগুলো পড়তে যাবেন তখন দেখা যাবে অনেক নামাজ মনে হবে এরকম, যখন একসাথে সবাই মিলে পড়া হবে তখন খুব ইজিলি নামাজটা শেষ হয়ে যায় আর ভালোও লাগে কথাবার্তা বলার মাধ্যমে। তো এখন হচ্ছে নামাজ শেষ করে আমি এখন সাহের জন্য চিকেন ফ্রাই করবো, সেটার জন্য আয়োজন করছিলাম, ম্যারিনেট করে রাখছিলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুকে হলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর হচ্ছে রমজান মাসে সবাই বেশি করে দোয়া করবেন, আমাদের জন্য, সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।